মেলবোর্নে শিখর ধামাকা, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে শতরান শিখর ধবনের। কেরিয়ারের সপ্তম ওয়ানডে শতরানটি পেলেন ধবন। 14টি বাউন্ডারি মারেন তিনি। এদিন টসে জিতে ব্যাটিং নেন ধোনি। ধবনের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যান রোহিত শর্মা, কিন্তু দুরন্ত ব্যাটিং শিখর ধবনের, যোগ্য সঙ্গত বিরাট কোহলিরও। শেষ পর্যন্ত 46 রানে আউট হয়ে যান কোহলি, কিন্তু শতরানের স্বপ্ন সফল শিখরের। বাংলাদেশের মুখ্যমন্ত্রী সফর সঙ্গী ব্যবসায়ী শিবাজি পাঁজাকে আটক করল অভিবাসন দপ্তর। আর্থিক কেলেঙ্কারির অভিযোগে গতকাল রাতে কলকাতা বিমানবন্দরে শিবাজিকে আটক করা হয়। একটি আর্থিক কেলেঙ্কারির অভিযোগের ভিত্তিতে শিবাজির বিরুদ্ধে গত 19 তারিখ লুক আউট নোটিশ জারি করেছিল দিল্লি পুলিশ। কিন্তু তার আগেই মমতার সফর সঙ্গী হয়ে বাংলাদেশে চলে যান শিবাজি পাঁজা। গতকাল রাতে বাংলাদেশ থেকে ফেরার পর কলকাতা বিমানবন্দর থেকে তাকে আটক করে অভিবাসন দপ্তর। ইতিমধ্যেই দিল্লি পুলিশকে জানানো হয়েছে। দিল্লি পুলিশের একটি দল কলকাতায় আসছে। এই দল শহরে না আসা পর্যন্ত এয়ারপোর্ট থানার হেফাজতে রাখা হবে শিবাজিকে। একটি টর্চের সূত্র ধরেই হাওড়াকাণ্ডের কিনারা করল পুলিশ। নাবালিকা শ্লীলতাহানি ও মায়ের উপর হামলার অভিযোগে গ্রেপ্তার দুই। কিন্তু কিভাবে সন্ধান মিলল অভিযুক্তদের? পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে কাজ সেরে ব্যান্ড পার্টির 7 সদস্য বাড়ি ফিরছিলেন। অনন্তপুর গ্রাম থেকে 5 জন অন্য রাস্তায় চলে যান। ছাত্রী ও তার মা যখন যাত্রা দেখে ফিরছিলেন সেই সময় তাদের উপর চড়াও হন ব্যান্ড পার্টির বাকি দুই সদস্য। অভিযোগ, মেয়ের শ্লীলতাহানিতে বাধা দিলে ওই গৃহবধূকে ছুরি দিয়ে আঘাত করা হয়। ঘটনার পরই গা ঢাকা দেয় অভিযুক্তরা।